আমি আমি বলেছি যে I am not happy only with this department. আমাকে যা ডিপার্টমেন্টটা দেওয়া হলো, প্রিন্টিং অ্যান্ড স্টেশনারি, কি প্রিন্টিং দপ্তর, আমি একদম খোলাখুলি বলবো, I I told already, এটা আমি বলেছি, এটার মধ্যে না করার কি আছে? কিন্তু যেহেতু আমি ফরেস্ট মিনিস্টার, আমাকে এইগুলো সিদ্ধান্ত নিতে হবে। এন্ড আবারও বলছি, আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখা করে এটাও বলেছি, few days back also I met him. আমি বললাম যে এই রাজ্যের পিছিয়ে পড়া মানুষদের জন্য বাইশ বছর রাজনীতির জীবনে আছি, কখনো জল খেলাম, কখনো গোলা জল খেলাম, কখনো আবার ঠান্ডা জলও খেয়ে রাজনীতি করলাম। দপ্তরটাকে কিছু ভালো দপ্তর দিন, যাতে করে ওই মানুষদের জন্য, গ্রামের মানুষের জন্য যেন আমি কিছু করতে পারি। আমি বললাম এটা there is nothing to hide, একদম খোলাখুলি। এবং যখন যাব দিল্লিতে, নতুন মন্ত্রী যারা শপথ গ্রহণ করেছেন, বিশেষভাবে দেশের হোম মিনিস্টার, ওনাকে যখন গ্রিট করতে যাব যাব দিল্লিতে গেলে আমি সেই কথা আবার বলবো। With this department, science and technology without TREDA, তারপর প্রিন্টিং, কি প্রিন্ট হচ্ছে এটা দেখতে হবে, ফরেস্ট ফরেস্ট is okay, কিন্তু এই সমস্ত দপ্তর দিয়ে বাইশ বছর যেটা কাটিয়ে দিলাম, যারা পাঁচ বছর করেও তো অনেকে অনেক ধরনের পেয়েছে, আমি বাইশ বছর করে যদি আমি কাজ করতে না পারি, এটা কি হবে? তাহলে এই রাজনীতির কি মানে আছে? এটা কেউর বিপক্ষে না, I am not against the government, আমি গভর্নমেন্টের পক্ষেই বলছি, গভর্নমেন্টের পক্ষেই কাজ করব, কিন্তু দপ্তর না পেলে আমি কি করে করব? I cannot. I have to to perform, I have to be entrusted with good department. আমি এমএলএ ছিলাম, এডিসিতে কাজ করেছি, বিরোধী দলনেতা ছিলাম। I have, বলতে গেলে ত্রিপুরা রাজ্যের রাজনীতিতে প্রতিটি জায়গা আমার প্রশিক্ষণ আমি পেয়েছি। এজ এ বিরোধী এমএলএ আমি প্রশিক্ষণ পেয়েছি। শ্রী রতনলাল নাথ মহোদয় আমাদের বিরোধী দলনেতা ছিলেন পাঁচ বছর। এডিসির অনেকেরই এক্সপিরিয়েন্স, আমার এক্সপিরিয়েন্স আছে, অনেক মন্ত্রীদেরই বিরোধী দলনেতা হওয়ার এক্সপিরিয়েন্স, এটাও আমি এক বছর পালন করেছি। Now I am a minister, so if you feel experience wise যে প্রতিটি সেক্টরে উঠে আসা, I am one of them. আমাকে যদি দপ্তরটা দেওয়া হয়, আমি এটাকে ভালোভাবেই চালাব। তো I only requested honourable C M যে কৃপা করে ভালো কিছু দপ্তর আরও দিন, আমি ভালোভাবে চালাব। That's it.